ভিডিও শুরু করার আগে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, কারণ এই ভিডিওতে আমি আজকে এইরকম কিছু কথা বলবো যেগুলো হয়তোবা আপনি চায়না সম্পর্কে শোনার জন্য প্রস্তুত ছিলেন না, আর হয়তোবা অনেক এজেন্সি বা চায়নাতে যারা পড়াশোনা করে তারা অনেকেই আপনাকে এই বিষয়গুলো বলবে না। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ভিডিওটা দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার ভবিষ্যতে পড়াশোনা করার জন্য চায়না কিংবা আপনি যে দেশে যেতে চাচ্ছেন ওই দেশে যাওয়া উচিত নাকি আপনার দেশেই থাকা উচিত অথবা অন্য কোনো দেশে যাওয়া উচিত। আচ্ছা, আপনি হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা হলো চায়নার নেগেটিভ সাইড। এই বিষয়গুলো একটু আমি ডিটেলসে আলোচনা করব। প্রথমত হলো ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার আছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে চাইনিজ ভাষা হলো পৃথিবীর অন্যতম একটা কঠিন ভাষা। তো আপনি যদি এখানে আসেন তাহলে আপনি প্রথমেই যে সমস্যার সম্মুখীন হবেন, এখানে ইংলিশ বলার দক্ষতা সম্পন্ন মানুষের পরিমাণ খুবই কম। তো আপনি যদি চলাফেরা বা বাজার করতে বের হন বা ঘোরাঘুরি করতে চাকরির জন্য বের হন, সর্বপ্রথম আপনি ল্যাঙ্গুয়েজের একটা বাধা সম্মুখীন হবেন। তো এইটা আমার কাছে সব থেকে বড় একটা সমস্যা মনে হয় চায়নার। এবং তারপর আছে একটা কমিউনিকেশন গ্যাপ। এটা আপনার প্রফেসরের সাথে আপনার একটা কমিউনিকেশন গ্যাপ হবে, আপনার লোকাল পিপলদের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ হবে, এবং একই সাথে আপনি আপনার দেশের মানুষের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। এখন বলুন ভাই, দেশের মানুষের সাথে কমিউনিকেশন গ্যাপ কিভাবে? আচ্ছা বলতেছি। প্রথমে বলি, চায়নার অনেক প্রফেসর আছে যাদের ইংলিশ প্রফিসিয়েন্সি খুব একটা ভালো না বা খুব একটা হাই না। অনেক আছে, বাট সবার না। কিছু কিছু প্রফেসর আছে যাদের প্রফিসিয়েন্সি খুব ভালো না। তো আপনি যখন তার আন্ডারে ক্লাসগুলো করবেন, তো অনেক সময় দেখা যায় কি আপনি তার থেকে প্রপার কমিউনিকেশন যে বিষয়টা পাচ্ছেন না, আপনার তাদের মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে। আপনি যে বিষয়টা বুঝতে চাচ্ছেন সেই বিষয়টা বুঝতে পারবেন না। এটা অনেকের ক্ষেত্রে হয়, অনেক ইউনিভার্সিটিতে এই সমস্যাটা আছে। এবং আরেকটা কমিউনিকেশন গ্যাপ হলো আপনার দেশের মানুষের সাথে কমিউনিকেশন গ্যাপ আপনার হবে। কিভাবে আপনারা জানেন কিনা জানি না, চায়নাতে আপনার কোনো প্রকারের সোশ্যাল মিডিয়া আপনারা যে ইউজ করেন, যেমন YouTube, Google, Facebook, Instagram, Twitter, Gmail, এগুলো কোনো কিছু এখানে চলে না। তো আপনি যখন এখানে আসবেন তখন আপনি যখন দেশের মানুষের সাথে যোগাযোগ করতে চাবেন, এটা সব থেকে বড় একটা সমস্যা হবে। আপনাকে প্রতি মাসে মাসে VPN দিয়ে ইউজ করতে হবে। তো এটা হলো অনেক বড় একটা সমস্যা। তো আরেকটা বিষয় হলো limited part time job opportunity. আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে চায়নাতে পার্ট টাইম জব করার সুবিধাগুলো কেমন। হ্যাঁ, চায়নাতে জব করার সুবিধা আছে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন আমি চায়নাতে আসার পর পরই পার্ট টাইম জব করার সুযোগ পাই এবং একটা লম্বা সময় ধরে পার্ট টাইম জব করি। কিন্তু এটা মুষ্টিমেয় কিছু মানুষের জন্য, এটা সবার জন্য না। চায়নাতে যদি 100% স্টুডেন্টদের থাকে তাহলে হয়তো 20% থেকে 15% এই সুযোগ পায়, বাকি 85 থেকে 90% স্টুডেন্ট এই সুযোগ পায় না। তো আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে চায়নাতে আসবেন, এসে পড়াশোনা করবেন, পড়াশোনার পাশাপাশি চাকরি বাকরি করবেন, আবার পড়াশোনা খরচ চালাবেন, এইটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনি চায়নাতে আসার পর এরকম কোনো সুযোগ সুবিধা পাবেন না বললেই চলে। এটা একটা বড় নেগেটিভ সাইড। এবং আরো একটা নেগেটিভ সাইড হলো এডুকেশন সিস্টেমটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কেমন আমি এটা বলে রাখি, হয়তো বা কোনো এজেন্সি আপনাকে এটা বলবে না বা কোনো স্টুডেন্ট আপনাকে এটা বলবে না চায়নাতে যারা পড়াশোনা করে। সেটা হলো আপনি যদি কম্পেয়ার করেন একটা চাইনিজ স্টুডেন্ট যে পরিমাণ ফ্যাসিলিটি পায়, আপনি একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এরকম ফ্যাসিলিটি পাবেন না। যেমন আরেকটা বিষয় হলো, চাইনিজ স্টুডেন্টদের যেরকম আপনার ল্যাব থাকে বা কোনো কিছু থাকে, অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি এরকম কোনো ল্যাব ফ্যাসিলিটি পাবেন না। আপনার বেশিরভাগ কোর্সগুলোই থাকবে থিওরিটিক্যাল। ধরেন আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছেন অথবা আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন, আপনি কোনো প্রকার মানে খুব বেশি একটা ল্যাব ফ্যাসিলিটি যে পাবেন এরকম না, সমস্তটাই আপনার থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে চলবে, আপনাকে নিজেকে নিজে আপডেট করতে হবে। এবং কম্পেয়ার যদি করেন চাইনিজ স্টুডেন্টদের সাথে, তাহলে ওদের যে ফ্যাসিলিটি পাবেন আপনি অনেক সময় এরকম ফ্যাসিলিটি পাবেন না। এবং আর একটা সমস্যা হলো চায়নাতে কোনো সিটিজেনশিপ অপরচুনিটি নাই, এবং এইটা একটু ডিফিকাল্ট, কারণ চায়নার সিটিজেনশিপটা এত সহজ না। আমার জানা মতে একজনকে হয়তোবা পাইছিলাম যে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছে, বাট আপনি যদি বলেন এটা একদম ইম্পসিবল বললেই চলে। এটার অনেকগুলো রুলস রিকোয়ারমেন্টস আছে যেগুলো আসলে অনেকে নিতে চায় না, আর এটার জন্য আহামরি খুব একটা ঝামেলা হয়। তো আমি যদি বলি যে চায়নার সিটিজেনশিপ কোনোভাবেই সম্ভব না, এটা একটা বড় সমস্যা। আপনি যদি ভাবেন চায়নাতে আসবেন, পড়াশোনা করবেন, নাগরিকত্ব নিবেন, সেক্ষেত্রে সব থেকে বড় একটা ভুল ধারণা আপনার। এবং আরো একটা সমস্যা হলো, আপনার গ্রাজুয়েশনের পর আপনি একটা সমস্যায় ভুগবেন। আপনি যদি ইউরোপের কোনো কান্ট্রিতে যান বা অস্ট্রেলিয়াতে যান বা অন্য কোনো দেশে যান, তাহলে হয়তো বা তাদের একটা সুবিধা থাকে, সেটা হলো পড়াশোনা শেষ হওয়ার পর ওই দেশের সরকার আপনাকে 1 বছর বা 2 বছর একটা সময় দেয়, এবং এই সময় পরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি যদি চাকরি খুঁজতে পারেন, আপনি যদি চাকরি খুঁজে পান সেক্ষেত্রে আপনি ওখানে নির্দিষ্ট সময় চাকরি করার পর আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু চায়নাতে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনি পড়াশোনা শেষ করার পর কোনো সময় পাবেন না। আপনাকে পড়াশোনা শেষ করার সর্বোচ্চ 1 মাস সময় দিতে পারে, 1 মাস একটা ভিসা দেয়, টি ভিসা। তার মধ্যে যদি আপনি কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন বা চাকরি ম্যানেজ করতে পারেন, এটা যদিও অনেকটা অসম্ভব, না হলে আপনাকে চায়না থেকে চলে যেতে হবে। এবং আরো একটা সমস্যা হলো ফিউচার প্ল্যানিং। আমি এই কথাটা অনেক মানুষকে বলি, সেটা হলো চায়নাতে আপনি আসবেন শুধু নিজের লাইফটাকে এনজয় করার মতো। আপনি চায়নাতে সবকিছু পাবেন, কারেন্ট লাইফকে একদম দোমায়া ফিল করতে পারবেন, কিন্তু আপনার ফিউচার যে একটা স্টেবল ফিউচার বলেন, এইরকম কোনো ফিউচার আপনি এখানে পাবেন না। এটা সব থেকে বড় একটা সমস্যা। আপনি কম বাজেটের মধ্যে সবকিছু কিনতে পারবেন, কম বাজেটে ঘোরাফেরা করবেন, কম বাজেটে খাইতে পারবেন, কিন্তু আপনার সেভিং বলেন, আপনার ফিউচারের দিকে বলেন, এইরকম কোনো সুবিধা চীন এখন পর্যন্ত দিতে পারতেছে না সব স্টুডেন্টদেরকেই। তো এইগুলো হলো চায়নার সব থেকে বড় সমস্যা। এবং আমি এখন একটা সামারাইজ করবো চায়নাতে কার পড়তে আসা উচিত এবং কার কার পড়তে আসা উচিত নয়।